আসসালামু আলাইকুম আজকে বাংলাদেশের জন্য বাংলাদেশের প্রতিটি মানুষের জন্য গভীর শোকের একটা দিন আজকে বাংলাদেশের তিন দিনবারের সাবেক প্রধানমন্ত্রী গণতন্ত্র সার্বভৌমত্ব এবং বাংলাদেশের মর্যাদা রক্ষায় অতন্দ্র প্রহরী আপসির নেত্রী বেগম খালেদা জিয়া ভোর ছয়কার সময় করেছেন বরণ করেছেন দিন আলিলজম গোটা জাতির মতো আজকে আমাদের সরকারে যারা আছেন আমরাও গভীরভাবে শোকাভূত এই শোকের পরিবেশে আজকে বিশেষ আয়োজনে প্রধান উপদেষ্টা পরিষদের একটা বিশেষ সভা অনুষ্ঠিত হয়েছে শুরুতে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে দাঁড়িয়ে এক মিনিটে নিরবতা পালন করা হয় এবং তার আত্মার তার ফেরাত করে মাখ কামনা করে মোনাজাত করা হয় মোনাজাত পরিচালনা করেন আমাদের ধর্মমন্ত্রী সবাই বেগম বিয়ার মৃত্যুতে আগামীকাল থেকে তিন দিনের জন্য রাষ্ট্রীয় শোক প্রস্তাব গৃহীত হয়েছে এবং আগামীকাল সাধারণ ছুটির ঘোষণার সিদ্ধান্ত হয়েছে সবাই বেগম জিয়ার মৃত্যুতে একটি শোক প্রস্তাব গৃহীত হয় শোক প্রস্তাব পাঠ করেন আমাদের তথ্য এবং পরিবেশ উপদেষ্টা সবাই সিদ্ধান্ত হয় যে বাংলাদেশে যত দূতাবাস আছে পৃথিবীর বিভিন্ন প্রান্তে সেখানে শোক বই খোলা হবে সভায় বিশেষ আমন্ত্রণে অংশ নেন বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে খালেদা পরিবার বেগম খালেদা পরিবার এবং দলের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং বেগম জিয়ার নিরাপত্তা সহ সকল ক্ষেত্রে প্রয়োজনীয় সহযোগিতা প্রদান করার জন্য ধন্যবাদ জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আমাদের সভাকে অবহিত করেন যে আগামীকাল বুধবার বাদ জোহর জাতীয় সংসদের দক্ষিণ প্লাজা এবং এর সংলগ্ন মানিক অনুষ্ঠিত হবে জানাজার পর তাকে শহীদ রাষ্ট্রপতি বীর মুক্তিযোদ্ধা রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পাশে দাহন করা হবে দাফন করা হবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পাশে আজকে সবাই বেগম জিয়ার দাফন এবং জানা সম্পর্কিত বিষয়ে সরকার সব ধরনের সহযোগিতা প্রদান করবে বলে জানিয়েছেন প্রধান প্রধান ডক্টর ইউনুস সভায় বেগম দিয়ার বিষয়ে বিভিন্ন স্মৃতিচারণ করেন একটা কথা বলতেই হচ্ছে যে উনি আমাদেরকে মনে করি শেষ যখন দেখা হয়েছিল বেগম দিয়ে ওনার সাথে একান্তে অনেকক্ষণ কথা বলেছিল আপনারা জানেন না সদরে যে অনুষ্ঠিত হয়েছে প্রোগ্রাম সেখানে উনি অত্যন্ত উৎফুল্ল ছিলেন সবার সাথে কথা বলেছেন এবং উনি স্মৃতিচারণ করেছেন মাননীয় প্রধান উপদেষ্টা এবং উনি একে বলেছেন যে আজকে এরকম এই জাতির এই বিশেষ মুহূর্তে আমাদের বেগম খালেদা জিয়ার উপস্থিতি অনেক প্রয়োজন ছিল ওটা জাতি উনার জন্য দোয়া করেছে আল্লাহর ইচ্ছা উনি চলে গেছেন কিন্তু বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের প্রতিটি মানুষের হৃদয়ে বাংলাদেশের প্রতিটি আত্মমর্যাদাশীল গণতন্ত্রকানী দেশপ্রেমিক মানুষের হৃদয়ে ওনার অবস্থান অক্ষয় অবিনস্বর হয়ে থাকে আমি ব্যক্তিগতভাবে মনে করি বাংলাদেশের ইতিহাসে এত শ্রদ্ধা এত সম্মান এত ভালোবাসা নিয়ে এরকম একজন নেতৃত্ব চলে যাওয়া এটা একটা বিশেষ মুহূর্ত এবং আমরা বাংলাদেশের প্রতিটা মানুষ এই শোকে একত্রিত হয়েছি একত্রে আমরা আগামীকাল শোক দিবস পালন করবো এরপরে বিদেশ শোক দিবস পালন করব সবাই আমরা বেগম খালেদা জিয়ার প্রতি যথার্থ সম্মান প্রদর্শনের জন্য ওনার যে জানাজা হবে এবং ওনার যে দাফন কাজ হবে সেটা আমরা অত্যন্ত শৃঙ্খলার সাথে ভাবকাম পরিবেশে আমরা আমাদের সবার দায়িত্ববোধ থেকে সুশৃঙ্খলভাবে এই অনুষ্ঠানগুলো আমরা দাফনের দাফন এবং জানাজার যে কর্মসূচি রয়েছে সেগুলি আমরা পালন করব এই প্রত্যাশা আমরা করছি আপনি আগের সময় নির্দয়ে আচরণের কথা বললেন ওনাকে একটা প্রহসনমূলক রায় ওনাকে জেলখানায় পাঠিয়ে অপথ্য নির্যাতন করা হয়েছে বেগম খালেদা জিয়াকে যেই মামলায় দোষী সাব্যস্ত করা হয়েছে এটা যে প্রহসনের একটা রায় ছিল এটা যে একটা সম্পূর্ণ সাজানো রায় ছিল এটা আমাদের সর্বোচ্চ আদালতের আপিল এবং রিভিউর মধ্যে দিয়ে প্রমাণিত সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের আপিলের ডিভিশনের রায়ের মধ্যে বারবার বলা হয়েছে যে বেগম জিয়াকে যেই মামলায় সাজা দেওয়া হয়েছে সেটা সম্পূর্ণ রংলি উদ্দেশ্য প্রণোদিত ভাবে জিজ্ঞাংসা প্রসূত সাজা দেওয়া হয়েছিল ওনাকে জেলখানায় বিভিন্ন সময় যেভাবে নির্যাতন করা হয়েছিল ওনাকে আমরা হয়তো এত তাড়াতাড়ি হারাতাম না আমি ব্যক্তিগতভাবে মনে করি বেগম জিয়ার এই মৃত্যুর পিছনে ফ্যাসিস্ট যে প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা এবং ওনার যে সরকার আছে অবশ্যই তার দায় রয়েছে মারুফা তবে আপনাকে একটা জিনিস আমরা বলি আমরা আমাদের সরকারের পক্ষ থেকে আপনারা সবাই লক্ষ্য করেছেন আমাদের যা করার ছিল আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মাহবুব দিনুজ উনি ব্যক্তিগতভাবে সমস্ত সময় খোঁজ খবর রেখেছেন যা দরকার ছিল ওনার যদি আবার বিদেশে পাঠানোর মত অবস্থা থাকত অবশ্যই আমাদের সরকারের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা করা হতো 우리 ব্যক্তিগতভাবে এই জিনিসগুলো খোঁজ খবর নিয়েছেন আমাদের দুর্ভাগ্য আমরা হয়তো বেগম খালেদা বছর বছরখানেক বা বছর দুই আগে যদি আমরা হয়তো পেতাম হয়তো আমাদের পক্ষে কিছু একটা করা সম্ভব ছিল আল্লাহর ইচ্ছা উনি চলে গেছে তবে আমাদের জন্য সবচেয়ে বড় আনন্দের ব্যাপার হচ্ছে উনি সারা দেশের মানুষের সম্মান শ্রদ্ধা এবং ভালোবাসা নিয়ে বিদায় নিয়েছেন এই সুমি क्वेश्चन আর

এছাড়াও বিভিন্নভাবে কোয়ার্ডিনেট করা হচ্ছে আমরা চাই এই আগামীকালের যে জানাজা এবং দাফন এটা যেন সুশৃঙ্খলভাবে অনুষ্ঠিত হয় আপনারা সবাই সহযোগিতা করবেন আপনারা গণমাধ্যম এই স্বৈরাচারী ফ্যাসিস সরকারের পতনের পর যেভাবে সরকারকে বিভিন্ন কাজে সহযোগিতা করছেন আপনার সত্যি কৃতজ্ঞ আগামীকাল ইনশাল্লাহ আমরা আপনাদের সহযোগিতা পাবো ধন্যবাদ থ্যাংক ইউ